দেশ বাঁচাতে ও রাজ্যের বদল আনতে বৃহত্তম সংগ্রাম গড়ে তোলার লক্ষ্যে শ্রমজীবী মানুষের ডাকে 20 এপ্রিল 2025 ব্রিগেডের ডাক দিয়েছে CITU, সারাভারত কৃষক সভা, সারাভারত ক্ষেতমজুর ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। আর আজ অর্থাৎ বুধবার দুপুর 11:30 নাগাদ মল্লারপুরে ওই সমস্ত সংগঠনের পক্ষ থেকে আগামী 20 এপ্রিল ব্রিগেড যাওয়ার পরিকল্পনা নেওয়া হয় বলে জানা যায়। মূলত তাদের দাবি, স্মার্ট মিটার বন্ধ করতে হবে, আরজিকর কাণ্ডের মূল দোষীদের শাস্তি দিতে হবে। এছাড়াও বিভিন্ন দাবিকে সামনে রেখে আগামী 20 এপ্রিল ব্রিগেডের ডাক দিয়েছেন বিভিন্ন সংগঠন। আর সেই ব্রিগেড সমাবেশে এলাকার মানুষদের উপস্থিত থাকার লক্ষ্যে আজ মল্লারপুরে বিশেষ আলোচনা সভা করা হয় বলে জানা যায়।
9 দফা দাবি আছে এবং এর সঙ্গে স্থানীয় দাবিও আছে। বিশেষভাবে যেমন শ্রমকোড বাতিল করা, দীর্ঘদিনের অর্জিত যে অধিকার এটা কেড়ে নেওয়া, এর বিরুদ্ধে। তারপরে এই যে অস্বাভাবিকভাবে যে মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধি রদ করা। তারপরে যেটা আমাদের ডেউচা পাঁচামি, যেখানে তপশিলি আদিবাসী এবং গরিব সংখ্যালঘু মানুষদেরকে সেখানে কয়লা খনির নাম করে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, এই উচ্ছেদের আমরা তীব্র বিরোধিতা করি। তার দাবিতে আমরা ব্রিগেড সমাবেশে যেতে চাই।
ফসল দামের দাবিতে আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
Dainik Digital NEWS-এর সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।